তোমার Ex আজকে আমাকে ফোন করেছিল, তো বলছে কি যে তোমার সাথে ভিডিও ভিডিও করতে না, কিছু করতে না, এইসব বলছে আমাকে উল্টো পাল্টা কথা।
কেন? ওফ, তো গাইস ফাইনালি আবার একটা তোমাদের সাথে ভিডিও নিয়ে চলে এসেছি। আর কোনো ব্লগ না, কোনো প্র্যাঙ্ক ভিডিও না, এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ আমার Ex তোমাদের বৌদি ভাইকে মানে ফোন টোন করে মানে কী সব বলছে, ঠিক আছে, যে এই জিনিসটাও শেয়ার করা যায়, তো সেই কারণে ভিডিওটা তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি। তো তোমরা দেখো, এখন তোমাদের বৌদি ভাইকে ফোন করব, ও যা বলবে কি হয়েছে না হয়েছে সব তোমাদেরকে শোনাবো। আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো, কি বলছিলে তুমি?
তোমার Ex আজকে আমাকে ফোন করেছিল,
কি করতে,
জানি না আমি কি করতে ফোন করে।
কি বললো কি নাকি? হ্যাঁ
ও আমাকে ও আমাকে বলছে কি যে তোমার সাথে ভিডিও ভিডিও করতে না, কিছু করতে না, এইসব বলছে আমাকে উল্টো পাল্টা কথা।
কেন?
ও কে হয় যে ও আমাকে এইসব কথা বলবে যে তোমার সাথে ভিডিও ভিডিও করতে না? আমি তো বুঝি না।
সেটাই, তা কেন এরকম ধরনের কথা কেন বলছে আমি তো নিজেই বুঝলাম না। কেউ
ও আমাকে পুরো ও আমাকে ফোন করে বলছে কি যে তোমার সাথে আমার ভিডিও ভিডিও কিছু করতে না। ও কে হয় বা ও এরকম ফোনটা করে কেন আমাকে এইসব বলবে?
হঠাৎ ফোন করে এরকম বলছে?
হ্যাঁ হঠাৎ ফোন করেই বলছে।
ও, তো এরকম কথা কেন বলছে হুট করে?
আমি তো আমি তো বুঝতেই পারছি না ও আমাকে এরকম কথাবার্তা বলবে কি করতে।
সেটাই,
একটা সময় সম্পর্ক ছিল, বাট এখন তো নেই, নাকি এখনো আছে, বা তোমার কেউ হয় এখনো নাকি, যার জন্য আমাকে ফোন করে কিছু বলছে?
হুম। আরে আমার কি হবে, আমার কিছুই হয় না, আমার যা ছিল আগে ছিল, এখন তো আর নেই, তাই না?
আরে না, ও আমাকে পুরো বলছে যে হচ্ছে কি তুই ওর সাথে ভিডিও ভিডিও কিছু করবি না। আমি বলছি কেন? তা ও বলছে কি ও আমার হচ্ছে কি আগে বয়ফ্রেন্ড ছিল, এরকম বলছে। তাই আমি বলছি ছিল, এখন তো নেই, তাই না?
তাই তো, হ্যাঁ।
আগে ছিল বাট এখন তো নেই। ও সে আমার এই নিয়ে আমাকে বলে যাচ্ছে বলে যাচ্ছে, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে তোমাদের মধ্যে মনে হচ্ছে এখনো রিলেশন আছে, আমি হয়তো অন্য কেউ।
ও হাট, রিলেশন কেন থাকবে মরে যে আমি নিজেই জানি না যে তুমি বলছো যে আমাকে তোমার Ex এরকম কোনো কথা বলেছে, তার জন্য তো আমি তোমাকে বললাম সম্পূর্ণটা জিনিসটা।
আর কে হয় বাবা, ও কে হয় যে ও আমাকে এরকম ভাবে বলবে?
সেটাই,
সেটাই মানে দোষটা তো তোমার।
তা আমি কি করে বলবো
এখনো মানে ও এখন Ex হয়ে গেছে, এখন আর কেউ নেই, তারপরে ও আমাকে কেন ফোন করবে?
সেটা আমি কি করে বলবো বলো? আমি তো কিছুই করিনি না, আমি না সাথে কথা বলি না কোনো সম্পর্ক আছে।
ও নাকি তোমার, তাই।
তারপরে
তোমার হাসি পাচ্ছে এসব কথা শুনে?
তা কি করবো, হাসি পাবে না তো কি, মানে কিছু বলার নেই আমার আর।
মানে কিছু বলার নেই, মানে কি সম্পূর্ণ দোষটা তোমার, তোমার জন্য এই জিনিসটা হচ্ছে।
আমার দোষ কি করে হয়, মানে আমি তো কিছুই করিনি তাই না? ওর সাথে তো আমার কোনো সম্পর্ক, ওর সাথে তো আমার কোনো সম্পর্কই নেই।
হ্যাঁ, কিছুই করিনি।
তোমার ফোন করে তোমাকে বলছে
হ্যাঁ, তার সম্পর্ক নেই কিছু নেই। ও বলছে তোমার নাকি ওর সাথে এখনো রয়েছে, তুমিও নাকি ওর সাথে রয়েছো। তো এইসব শুনতে হবে কেন আমার?
আবার রয়েছে। আমি কি ওর সাথে কথা বলি নাকি?
ওর তো তোমাকে পছন্দ হয়।
তো পছন্দ করে মানে,
ও তো আমাকে নিজে বললো যে ও ওর নাকি এখন তোমাকে বেশি ভাল লাগে, তোমাকে পছন্দ হয়, এইসব বলছে। আর তারপরে আমাদের যে ভিডিও ইউটিউবে যে ভিডিও ভিডিও আছে, ও তোমার এমনি ভিডিও গুলোর ভাল লাগে দেখতে। ও যখনই আমাকে বা তোমাকে দেখে ভিডিও করতে, ও তখন সহ্য হয় না, ওর গা পিত্তি চলে যায় ওর একদম।
হ্যাঁ কিছু বলার নেই বুঝলে। মানে তা আমি ভিডিও তা আমি ভিডিও করি তোমার সাথে, শোনো আমার কথা, আমি ভিডিও করি তোমার সাথে, ঠিক আছে?
তোমার এইসব কথা শুনে হাসি পাচ্ছে? আমার কিন্তু রাগ হচ্ছে কিন্তু।
তা ওর দেখে ওর প্রবলেমটা কোথায় হচ্ছে? তোমাকে যখন বলেছে তুমি কিছু বলোনি নাকি সেই সময়টা? সেই সময় তুমি কিছু বলোনি যে?
আমি কি বলবো, ওকে তো বলছি যে হ্যাঁ তোমাদের সম্পর্ক তো এখন নেই, আগে ছিল এখন তো নেই, তাহলে তুমি আমাদের মধ্যে কেন এখন পড়ছো বা আমাকে কেন ফোন করলে এইসব বলার জন্য? আমাকে কি হুমকি দিচ্ছ নাকি এইসব বলে?
তাই তো,
আর এইসব কথা আমি ওর কাছে শুনবোই বা কেন? ও কে হয়? আমি ওকে বলেছি যে ও আমার তো বর হয়, তোর সাথে আমি ভিডিও করবো না তো অন্য কে করবে, এরকম কথা আমি ওকে বলেছি।
তা কি বলছে?
ও বলছে করতে দেবে না।
করতে কেন দেবে না কেন?
মানে ওর সহ্য হয় না, ওর জিনিসটা সহ্য হচ্ছে না। আমরা যে কিছু একটা করি ওর কোনো সহ্য হচ্ছে না।
তাই তো দেখছি।
ও কথা শুনে আমার মাথাটা তো সব গরম হয়ে গেছে পুরো।
ঠিক আছে, তুমি মাথা গরম করো না। তো তোমার নাম্বার কোথায় পেয়েছো? ফোন করলো তোমাকে?
আর আমার নাম্বার না, মেসেঞ্জার থেকে ফোন করেছে।
ও মেসেঞ্জার থেকে ফোন করেছে।
হুম।
ও আর কিছু বলার নেই আমার এই নিয়ে। মানে আমি ভিডিও করছি তো ওর প্রবলেম কোথায় হচ্ছে? মানে তোমার সাথে আমি ভিডিও করছি, সে তো আমার Ex, আগে এককালে ছিল সম্পর্ক, এখন তো আর নেই তাই না? তাহলে এখন ওর বলার সাহসটা কোথায় পাচ্ছ?
ও ও কোনো আর একটা দিন আমাকে ফোন টোন করে এইসব উল্টোপাল্টা কথা বলুক, তখন তুমি দেখে নিও।
আমি কি দেখবো, তুমি ও বললে তুমিও বলবা আর কি,
আমি বলিনি তা, ওকে আমি বলিনি যে ও তো আমার বর হয়, ওর সাথে আমি ভিডিও করবো না কি করবো সেটা আমি বুঝবো, তোর তো কিছু বোঝার দরকার নেই এখানে। বা তুই আমাকে ফোনটাই কেন করলি, এইসব কথা কেন আমি তোর মুখ দিয়ে শুনবো, উল্টো পাল্টা কথা তো আমাকেই কেন বলবি? তোর আর ওর মধ্যে তো এখন কিছু নেই, তোর ভালো লাগে এখনো লাগে, তা তুই ভালো লাগিয়ে বেড়া,
তাই তো।
তুই আমাদের মাঝখানে পড়ছিস কেন? ভালো হবে আমাদের রিলেশন থেকে তুই দূরে সরে যা।
ওকে ভিডিও বানা, ওকে ও ভিডিও বানাবে, ওর মতো ও ভিডিও বানাবে।
আমাদের
তা আমরা ভিডিও বানাচ্ছি, তোমাকে ফোন করে বলছে যে তুমি মানে তোমাকে ভিডিও বানাতে না, তাই তো আমার সাথে।
হ্যাঁ,
তো এরকম বলার অধিকারটা কি আছে? থোড়ি থোড়ি না আমি ওকে অধিকার দিয়েছি যে আমার সাথে কোনো মেয়ে ভিডিও বানালে তুই
তো ও কি আমার কেউ হয় যে তুমি আমার উপর বলছো?
না, সেটা আমি বলছি জাস্ট। হ্যালো,
কি
ঠিক আছে, বাদ দাও সব।
সবকিছু যদি বাদ দেওয়া যেত তাহলে তো ভালোই হতো। আমাকে কেউ ফোন টোন করে উল্টো পাল্টা বলবে আর আমি শুনে নেবো, তাই না?
ও ঠিক, উল্টো পাল্টা বলবে শুনবা কেন? শুনতে তোমাকে বলেছি আমি?
আর তোমার এইসব কথা শুনে হাসি পাচ্ছে, তাই না? সিরিয়াসলি কথা বললে তো তোমার হাসি পায় সবসময়, মনে হচ্ছে আমি যেন মজা করছি।
হাসি না মানে, হাসি না মানে আমি ঠিক বুঝলাম না, মানে কি বলতো, মানে যার সাথে আমি রিলেশনে নেই সে আমার কিছু হয় না, সে আমার ভিডিও দেখে ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কিন্তু তোমাকে ফোন করে এরকম বলবে না কেন, সেটার জন্য আমার হাসি পাচ্ছে। মানে এখনো ভালোবাসে লল।
ও আর একটা দিন এরকম কিছু করুক, আর একটা দিন কিছু একটা করুক, তখন তুমি দেখে নিও।
ঠিক আছে, তুমি তুমি রেগে টেগে যেও না অত, ফোন যখন করবে তখন তুমি আমার দ্বারা কনফারেন্স করো, ঠিক আছে? বলবা নাম্বার দিতে, নাম্বারে ফোন করবা তুমি, কনফারেন্স করলে আমি ঠিক বলে দেবো যে আমি ভিডিও প্রবলেমটা কোথায় হচ্ছে, ঠিক আছে? হ্যালো,
কি
ঠিক আছে, রাখো দেখি, পরে তোমার নিয়ে ফোন করে কথা বলছি।
ঠিক আছে।
হ্যাঁ, সো গাইস আর কিছু বলার নেই, মানে মানে তোমাদের কাছে বললাম তো যেটা শেয়ার করবো, ঠিক আছে, সেটা শেয়ার করলাম। আর দেখতেই পেলে তোমাদের বৌদি ভাইকে, মানে ও যেরকম, মানে ও তো বলেছেই, তারপরে ও অনেক কিছু বলেছে, এখন রেগে রয়েছে, যে তোমরা তো দেখতে পেলে যে রেগে রেগে আমার সাথে কথা বলছে, তা আমার শুনে হাসি পাচ্ছে, ঠিক আছে? মানে ভিডিও দেখছে ঠিক আছে, কিন্তু ভিডিও দেখার পরে যে এরকম ধরনের কথা বলবে এটা অ্যাকচুয়ালি তো ঠিক না, তাই না? কোনো সমস্যা নেই, যেমন আছে তেমন থাকতে দাও সবাইকে, তোমরা আমার পাশে থাকলে তাহলেই সব চলবে, আর কিছু লাইফ চাই না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like comment share and subscribe করো, আর যারা নতুন চ্যানেলে রয়েছে তারা একটু সাবস্ক্রাইব করে যেও, আর ভিডিওটা বেশি করে শেয়ার করো, তোমাদের সাপোর্টের প্রচুর দরকার। পাঁচশো সাবস্ক্রাইব হতে আর বেশি বাকি নেই, তোমরা বেশি করে সাপোর্ট করো, পাঁচশো সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও, আর তোমাদের সাপোর্টটা প্রচুর দরকার, তোমরা যেভাবে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করে যাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।